আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ms Emon Fashion থেকে স্বাগতম জানাচ্ছি। পাকিস্তানি ভাইরাল যে গ্রাউন্ড থ্রি পিসটা, এটা আমাদের কাছে চলে আসছে। মার্কেটে সবচেয়ে কম দামে আমরা দিমু। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। আমাদের কাছে তিনটা কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দুইটা সাইজে হবে, এক্সেল, ডাবল এক্সেল। এটা হবে মাংস কালারের মধ্যে, অনেক গ্যারের মধ্যে, জামাটা অনেক গ্যারের মধ্যে থাকবে। হাতের মধ্যে একটা লেসের কাজ থাকবে এবং কি নিচে প্যানেলে একটা লেসের কাজ থাকবে।
জামাটা সুন্দর আছে।
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এর নিচে একটা ডিজাইন দেওয়া থাকবে। ওড়নাটা ফুল প্রিন্ট করা থাকবে,
কোথায় ওয়ান
ওড়নাটা ফুল প্রিন্ট করা থাকবে। আর সবচেয়ে রানিং যে কালারটা, যেটা আপনারা বেশি অর্ডার দেন, এই যে এই কালারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সেম সালোয়ারের কাপড় এবং কি ওড়না প্রিন্ট করা থাকবে। আর সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যেও আছে আমাদের কাছে। এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা সবচেয়ে সুন্দর, ব্ল্যাক কালারটা আনকমন, সবচেয়ে আনকমন ব্ল্যাক কালারটা।
আহ নেয়ার হয় না বেচারা।
এই যে সেম সালোয়ারের কাপড়, এই যে এটা হলো প্রিন্টের মধ্যে ওড়নাটা, এই যে এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে।